নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো নিরামিষ পটল আলুর তরকারি। তার জন্য পটল আর আলু কেটে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই কড়াই তেল দিয়ে দিয়েছি। এবারে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো, গ্রেট করে রেখেছিলাম একটা বড় টমেটো, ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেব এক চামচ জিরে ধনের গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো। এবারে দিয়ে দেব আদা, চার মগজ, পোস্ত আর কাজু বাদাম একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবারে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। এই সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি।
এবারে আগে থেকে যে আলু আর পটল ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে আলু আর পটল কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর পটলটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে। এবার শেষে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে এবারে নামিয়ে নেব। আমাদের niramish aloo potoler recipe ready. আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।